রহমানির রহিম। তোমাদের সাথে আছি রনি খন্দকার। তো Khandaker education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের গত ক্লাসে সোনাতরী কবিতার ব্যাখ্যা দিয়েছি, আজকে চলে এসেছি তোমাদের বিদ্রোহী কবিতার ব্যাখ্যা নিয়ে। এটি একটি বহুল আলোচিত আলোড়ন সৃষ্টিকারী কবিতা। সো আজকে আমি কবিতার লাইন টু লাইন তোমাদেরকে ব্যাখ্যা করে দেব, তোমরা যাতে পরীক্ষায় যেখান থেকে কোয়েশ্চেন করুক না কেন, এইচএসসি বা তোমাদের এডমিশন পরীক্ষা, তোমরা যাতে সহজে উত্তর দিতে পারো। চলো এখন আমরা কথা না বাড়িয়ে আমাদের কবিতায় চলে যাই। বিদ্রোহী, প্রথমে আমরা জেনে নিই বিদ্রোহী কি, আবার কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি কেন বলা হয়। যিনি অন্যায় এবং প্রতিবাদে অন্যায়ের বিরুদ্ধে প্রবল প্রতিবাদ করেন তাকে বিদ্রোহী বলা হয়। কবি কাজী নজরুল ইসলাম অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে তিনি প্রবল প্রতিবাদ করার কারণে তাকে কি বিদ্রোহী কবি বলা হয়। সো এই কবিতাটা উনিশশো বাইশ সালে প্রকাশ হয়েছিল। কবিতাটা তিনি একদিনে বসে কবিতাটা লিখেছিলেন। আর এই কবিতাটা আপনার প্রথম প্রকাশিত হয় সাপ্তাহিক বিজলি পত্রিকায়। তার তিনটা পত্রিকা আছে, বিজলি, নাঙ্গল, ধূমকেতু। এগুলো আপনারা একটু নোট করে নেবেন। তারপরে কবিতার মূল বিষয় হলো আপনার ব্রিটিশ শাসিত পরাধীন। আর এটা যদি আমরা মূল কথা বলি, ব্রিটিশ ও উপনিবেশিক শাসন শোষণের বিরুদ্ধে প্রতিবাদী সত্তার একটা প্রকাশ। আর এখানে কতগুলো চরিত্র আছে যেগুলো একটু খুব ডিফিকাল্ট, এগুলো আমি আপনাদেরকে লিখে দিয়েছি। গ্রিক পুরাণের গানের দেবতার নাম অ্যাপোলো, অর্পিয়াসের মায়ের নাম হলো জিউস ক্যালোফি, আর পরশুরামের মায়ের নাম হলো রেণুকা। অর্পিয়াসের ভালোবাসার একজন পাত্রী ছিল, তার নাম ছিল ইউরিডিস, আর ইন্দ্রাণীর পুত্র হলো জয়ন্ত। সো এই কবিতাটা লেখার কারণ হলো ব্রিটিশরা যখন সতেরোশো সাতান্ন সালে আমাদের ভারতীয় উপমহাদেশে আসে, ভারতীয় উপমহাদেশ বলতে আমরা কি বুঝি, ভারত, বাংলাদেশ, পাকিস্তান মিলে তিনটা রাষ্ট্র যখন একত্রিত ছিল তখন এটাকে বলা হতো ভারতীয় উপমহাদেশ। তখন ব্রিটিশরা আমাদের এখানে আসে কি রাজত্ব করার জন্য। তখন তারা আস্তে আস্তে এসে আমাদের কি কী করে, ভারতকে কি করতে শোষণ করতে শুরু করে। তখন তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে কবি এই কবিতাটি লিখেছেন। সো আমি কথা বাড়াবো না, আমি কবিতার ব্যাখ্যায় চলে যাই। কবিতার ব্যাখ্যা, বলবীর বল উন্নত মম শির। কবি বলতেছেন বলবীর, তোমরা ভারতীয় উপমহাদেশের যে জনগণ ছিল তাদেরকে তিনি বলেছিলেন তোমরা নিজেদেরকে বীর বলো, বলো উন্নত মম শির। উন্নত মানে কি উঁচু, মম মানে কি আমার, শির মানে কি মাথা। তোমরা নিজেদেরকে বীর বলো কারণ তোমাদের ক্ষমতা অনেক উপরে। এটার মধ্য দিয়ে কবি নিজের যে একটা সদম্ভ আত্মপ্রকাশ সেটাকে তিনি ঘটিয়েছেন। বলবীর বল উন্নত মম শির, শির নেহিরি আমারি নত শিরই শিখরি হিমাদ্রি। কবি বলেন শির নেহেরি, নেহেরি মানে কি দেখে বা প্রত্যক্ষ করে, শির মানে কি আমার মাথা, মস্তক বা ক্ষমতা, আমি যাই বলি।
নেহেরি মানে কি দেখে, আমারই নতশির মানে আমার কাছে নত করে ওই শিকড় হিমাদ্রি। শিকড় হিমাদ্রি মানে হিমালয়ের শীর্ষচূড়া। কবি বলেন আমার পাওয়ার বা ক্ষমতা এতটাই উঁচুতে যে হিমালয়ের শীর্ষ চূড়া পর্যন্ত আমাকে দেখে মাথা নত করে। অর্থাৎ কবি এটার মধ্য দিয়ে ভারতীয় উপমহাদেশের জনগণকে ব্রিটিশদের বিরুদ্ধে একটা প্রতিবাদী মনোভাব, বিদ্রোহী মনোভাব জাগ্রত করার চেষ্টা করেছিলেন, কারণ তাদের মুক্তির জন্য। এখানে কবি সদম্ভ আত্মপ্রকাশ ঘটিয়েছেন। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। কবি বলেন আমি চির দুর্দম। দুর্দম মানে কি যাকে দমন করা কঠিন। দুর্বিনীত মানে কি তিনি বিনীত নন, মানে তিনি সকল অন্যায় অত্যাচারীর অত্যাচারীকে সম্মান করেন না, অবিনয়। নৃশংস মানে কি হিংস্র। তিনি ক্ষেত্রবিশেষ সকল অন্যায় অত্যাচারের জন্য কি হতে পারেন? নৃশংস হতে পারেন। এই জন্য কবি বলেছেন আমি চির দুর্দম, আমাকে দমন করা কঠিন, বা দুর্বিনীত মানে কি আমি সকল অন্যায় অত্যাচারীর কাছে মাথা নত করি না, তাদেরকে সম্মান করি না, আমি তাদের জন্য ক্ষেত্র বিশেষ হিংস্র বা নৃশংস হতে পারি। মহাপলয়ে আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। কবি বলেন আমি মহাপলয়ে নটরাজ। মহাপলয় মানে কি? সৃষ্টির যে ধ্বংসকাল, হিন্দুদের বেদ অনুযায়ী সৃষ্টির ধ্বংসকালে আপনার শিব যে দেবতা, তিনি একটা তাণ্ডব নৃত্য নেচেছিলেন, যার নৃত্য দেখে পৃথিবীর সমস্ত লোক ভয় পেয়ে গিয়েছিল। আর ওই নৃত্যকলার উদ্ভাবক হিসেবে তাকে নটরাজ বলা হয়। এই জন্য কবি সকল অন্যায় অত্যাচারী অপশক্তিকে ধ্বংস করার জন্য শিবের নটরাজ রূপটি তিনি এখানে নিয়ে এসেছেন। তিনি আরও বলেন আমি সাইক্লোন, আমি ধ্বংস। সাইক্লোন মানে কি? সাপের কুণ্ডলীর মতো এক তাণ্ডব লীলা চালিয়ে যে একটা ঝড় তৈরি হয় ওইটাকে বলা হয় ঘূর্ণিঝড়। তার মানে কি সাইক্লোন। আমি ধ্বংস মানে কি তিনি সব কিছু ধ্বংস করে দেন। কবি বলেন আমি মহাপ্রলয় নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। অর্থাৎ সকল অপশক্তিকে ধ্বংস করার জন্য তিনি শিবের আর নটরাজ রূপটি এনেছেন এবং তিনি সাইক্লোনের মতো তাণ্ডব লীলা চালিয়ে সকল অপশক্তিকে ধ্বংস করে দিতে পারেন, এমনকি তিনি সব কিছুকে কী করতে পারেন? ধ্বংস চুরমার করে দিতে পারেন। আমি মহাবয়, আমি অভিশাপ পিতৃর। কবি বলেন আমি মহাবয় মানে আমাকে দেখে সবাই ভয় করে, আমি অভিশাপ পিতৃর। পিতৃর শব্দটি এসেছে আপনার পৃথিবী থেকে। এখানে পিতৃর বলতে আমরা পৃথিবীকে বুঝি, বাকি ভ্যান রাজার যে পুত্র, অত্তি বংশে একজন অত্যাচারী রাজা ছিল, সেই রাজার পুত্রের নাম কি? ভ্যান রাজার পুত্রকে তিনি এখানে নিয়ে এসেছেন। আমি দুর্বার, তিনি দুর্বার মানে কি যাকে প্রতিরোধ করা যায় না। কবি বলেন সকল অন্যায় অত্যাচার অপশক্তি অপশক্তি আমাকে সহজে প্রতিরোধ করতে পারে না।
আমি ভেঙে করি সব চুরমার। কবি বলেন আমি যেখানে যাই, যেখানে অন্যায়, যেখানে অপশক্তি দেখি, সেখানে সব কিছু ভেঙে কি করে দেই? চুরমার করে দেই। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। কবি বলেন আমি অনিয়ম, আমি উচ্ছৃঙ্খল, যেখানে আমি অন্যায় অত্যাচার অপশক্তি দেখি তাদের জন্য তাদের কোনো নিয়ম আমি মানি না, আমি তাদের সকল নিয়মকে অমান্য করি। আমি সব কিছু কি করি, আমি তাদের জন্য একটা অশৃঙ্খল, আমি নিয়ম মানি না। আমি যখন দলে যাই, যখন সারিবদ্ধভাবে রাস্তায়, মানে আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, যখন আমরা একসাথে মানুষ কোনো একটা কাজের জন্য যাই সারিবদ্ধভাবে, তখন তিনি কখনো নিয়ম মানেন না। যখন তিনি অন্যায় অপশক্তিকে দেখেন তখন তিনি পা ধারা কি করেন, তাদেরকে পিষে ফেলেন। মানে কি দলে যায় মানে কি পদলিত হওয়া বা পায়ে ধারা মারানো। তারপর তিনি বলেন আমি মানি না কোনো আইন, তিনি কোনো আইন মানেন না। আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেটো আমি ভীম ভাসমান মাইল। কবি বলেন আমি ভরা তরি মানে কি ভরা যে নৌকা, অত্যাচারী অপশক্তির যে ভরা সাম্রাজ্য নৌকাটা, ওইটাকে আমি কি করে ডুবিয়ে দেই। আমি টর্পেটো, টর্পেটো মানে কি সাবমেরিন থেকে নিক্ষেপ করা এক ধরনের একটা ক্ষেপণাস্ত্র, এটাকে আপনার পানির নিচ থেকে এটাকে কি করা হয়, চালানো হয়। এটাকে আপনার পানির নিচ থেকে বা উপর থেকে একটা নির্দিষ্ট লোকেশনে যদি এটাকে আপনি বিস্ফোরণ ঘটাতে চান তাহলে সেটাকে কি করতে পারবেন, ওই লোকেশন অনুযায়ী এটাকে ওই পানির নিচে থেকে বা উপর থেকে ওখানে একটা বিস্ফোরণ ঘটাতে পারবেন। এই জন্য কবি বলেছেন আমি টর্পেটো, আমি ভীম ভাসমান মাইল। ভীম মানে কি, মহাভারতে পাঁচজন পণ্ড পঞ্চপাণ্ডব ছিল, তাদের মধ্যে ভীম হলেন দ্বিতীয় পঞ্চপাণ্ডব। পঞ্চপাণ্ডব তিনি ছিলেন বিশাল শক্তিধরের অধিকারী, তিনি দশ হাজার হস্তি শক্তির অধিকারী ছিলেন। এই ভীমকে হত্যা করার জন্য আপনার দুর্য দুর্যোধন নামের এক ব্যক্তি তার খাবারে বিষ প্রয়োগ করেছিল। তখন এই ভীম যখন অজ্ঞান হয়ে যায় তাকে নদীতে ফেলে দেওয়া হয়। নদীতে ফেলে দেওয়ার পর নদীতে যে নাগরাজ বাসন্তী ছিল তখন তাকে সেখান থেকে সে কি করে নিয়ে সুস্থ করে দেয়। তখন এই ভীম আরো শক্তিশালী হয়ে ওঠে। এই জন্য তিনি সকল অপশক্তিকে ধ্বংস করার জন্য টর্পেটো এবং ভীম ভাসমাইল কথাটি কি টেনে এনেছেন, ভীম ভাসমাইল। তখন তিনি যখন ওই ভীমকে যখন নাগরাজ বসন্তী বিষ শোষণ করে সুস্থ করেছিল, তিনি আরও বেশি শক্তিশালী হয়েছিলেন। তখন তার লাশটা মাইনের মতো আপনার পানিতে ভেসেছিল। তখন ওইটাকে কল্পনা করে কবি এই উক্তিটি করেছেন। আমি দুর্জুঠি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী। দুর্জটি মানে কি, শিব বা মহাদেবের যে ঝটাদার চুল, চিন্তা ভাবনা, যে তিনি কি করেন ওইটা দ্বারা অনেক চিন্তা ভাবনা করে কোনো কিছু একটা ডিসিশন নেন। তার তিনি যখন গঙ্গা মানে আকাশ থেকে গঙ্গা মানে কি পদ্মা নদীতে ঝাঁপিয়ে পড়েন, তার সমস্ত চুল চারপাশে ছড়িয়ে পড়ে, আকাশ ঢাকা পড়ে। এই জন্য কবি ওই সকল অপশক্তিকে ভয় দেখানোর জন্য শিবের দুর্জটি রূপটি এখানে তুলে ধরেছেন। আমি এলোকেশে জল বৈশাখী, কবি বলেন আমি এলোকেশে ঝড়, অকাল বৈশাখীর মতো সবকিছু কি করে দেই? অন্যায় অত্যাচারের অপশক্তি ধ্বংস করে দেই। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রীর। কবি বলেন আমি বিদ্রোহী মানে আমার শির, মানে আমার ক্ষমতা অনেক উঁচুতে, আমি অনেক, আমার আত্মসম্মান সবার উপরে। আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাতির। বিশ্ব সুত মানে কি পুত্র, বিদাতির মানে হলো স্রষ্টার। কবি নিজেকে এখানে স্রষ্টার পুত্র বলে দাবি করেছেন। আমি বিদ্রোহ বলবীর চির উন্নত মম শির। কবি বলেন আমার শির চির উন্নত, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। কবি বলেন আমি সৃষ্টি করি, আমি ধ্বংস, আমি আবার ধ্বংসও করতে পারি। আমি লোকালয়, লোকালয় মানে কি? লোকে পরিপূর্ণ যেখানে, আমি লোকালয়, আবার আমি শ্মশানও তৈরি করতে পারি। সকল অন্যায় অত্যাচারীকে আমি কি করতে পারি? শ্মশানে পরিণত করতে পারি। শ্মশান মানে কি? যেখানে নিস্তব্ধ ভয়ানক জায়গা। হিন্দুরা যখন মারা যায় তখন তাদেরকে যেখানে আগুনে পোড়ানো হয় সেটাকে বলা হয় শ্মশান। তারপরে বলেন আমি অপসান মানে কি আমি শেষ, এখানেই আমার শেষ। নিশাপসান মানে আমি রাতের শেষ বাঘ। কবি বলেন আমি ইন্দ্রাণীর স্রোত হাতে চাঁদ বালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আরেক হাতে রণতুর্য। কবি বলেন আমি ইন্দ্রাণী মানে কি? ইন্দ্রাণী হলো জয়ন্তের পুত্র, যার স্রোত, ইন্দ্রাণী মানে কি জয়ন্তের পুত্র, ছোট সুত হলো পুত্র, ভালো ভালে মানে কি কপালে। অর্থাৎ ইন্দ্রাণীর যে পুত্র ছিল জয়ন্ত, তার এক হাতে একটা চাঁদ, এক হাতে কি ছিল? চাঁদ ছিল, এবং তার কপালে ছিল সূর্য। মম এক হাতে বাঁকা বাঁশির বাঁশরি আর এক হাতে রণতুর্য মানে কি যুদ্ধের ঘন্টা। কবি বলেন তার এক হাতে ছিল একটা বাঁশি ছিল, আর এক হাতে কি ছিল? ঘন্টা ছিল। যুদ্ধের জন্য সকল অন্যায় অত্যাচারীকে ধ্বংস করার জন্য যুদ্ধের ঘন্টা ছিল। অর্থাৎ কবি এটার মধ্য দিয়ে প্রেম এবং বিদ্রোহ মানে কি দোহের দুটার দুটার কি সংমিশ্রণ ঘটিয়েছেন। ইতিবাচক এবং নেতিবাচক দিক তিনি তুলে ধরেছেন। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। কবি বলেন আমি বেদুইন। বেদুইন মানে কি? যারা মরুভূমিতে যা যাবর এক ধরনের জাতি, মরুভূমিতে কোনো গাছপালা নেই, কোনো ঝর্ণা নেই, তিনি ওইখানে তারা খুব কষ্টে রোদ্রে বসবাস করে কি করে জীবনযাপন করে। আমি চেঙ্গিস মানে কি মঙ্গল সাম্রাজ্যের একজন বিখ্যাত যোদ্ধা এমনকি সেনাপ্রধান। তিনি ওই সেনাপ্রধানের যে চরিত্র এখানে তুলে এনেছেন কবি। আমি আপনার ছাড়া কাহারে করি না কুর্নিশ। কবি বলেন আমি নিজেকে ছাড়া কারো কাছে কুর্নিশ মানে কি মাথা নত করি না। কবি বলেন আমি নিজে ছাড়া কারো কাছে মাথা নত করি না। আমি বর্জ, আমি ঈশান বিশানে ওঙ্কার। ঈশান বিশান হলো শিব প্রলয়ের যে বাঁশির ওকার ধনবি, সে ধনবিটাকে তিনি এখানে এনেছেন। বর্জ মানে কি আমরা বাংলা ভাষায় যেটাকে বলি ঠাড়া যেটাকে বলি, তিনি বর্জ হতে পারেন, বর্জের মতো সকল অন্যায় অপশক্তিকে ধ্বংস করার জন্য তিনি বর্জের মতো কঠিন হতে পারেন এবং তিনি শিবের মহাপ্রলয়ে বাঁশির ধনবীর মতো হতে পারেন। আমি ইসরাফিলের মহাহুঙ্কার। ইসরাফিল মানে কি? ইসরাফিল হলো পবিত্র কোরআনের খাদ্য এবং বৃষ্টি বর্টনের দায়িত্ব দেওয়া হয়েছে হযরত জিবরাইল আলাইহিস সালামকে। তিনি ওই জিবরাইল আলাইহিস সালামের মহাহুঙ্কার মানে কি সিংহার মহাহুঙ্কার, ওই জিবরাইল আলাইহিস সালাম যখন আপনার মানুষ পৃথিবী ধ্বংস হয়ে যাবে সিংহায় ফু দিবেন, সমস্ত লোক তখন জীবিত হয়ে উঠবে। আবার সমস্ত লোক কি করবে, আবার মারা যাওয়া সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তারপর আবার কি হবে, তিনি যখন সিংহায় ফু দিবেন সমস্ত লোক জীবিত হবে। সকল অপশক্তিকে ধ্বংস করার জন্য, তাদের মনে ভয় সৃষ্টি করার জন্য কবি ইসরাফিলের সিংহার কথাটি কি করেছেন, ব্যবহার করেছেন। আমি পিনাক পানির ডুমুরে শীতল ধর্মরাজের দণ্ড। পিনাক পানি মানে কি শিবের হাত, ডুমুরে মানে কি বাদ্যযন্ত্র, শীতল মানে কি তিন কোণা থাকে, এটা মানে একটা শীতল মানে যেটাকে অত্যাচারীকে শিবের হাতে থাকে, যেটাকে ধ্বংস করা হয়। আর ধর্মরাজের দণ্ড মানে কি যমরাজ বা মৃত্যুর রাজা। তিনি কবি বলেন আমি পিনাক পানির ডুমুরে শীতল। কবি যখন শিব শিবের হাতে একটা ঢোল থাকে বাদ্যযন্ত্র, আর একটা আপনার কি থাকে আপনার ধর্মরাজ একটা দণ্ড থাকে যেটা দিয়ে তিনি অপরাধীকে শাস্তি দেন। এই জন্য কবি বলেছেন আমি পিনা শিবের হাতে বা মানে কি আমি পিনাক পানির ডুমুরে শীতল মানে কি পিনাক মানে মানে শিবের হাতে যে বাদ্যযন্ত্র মানে বাদ্যযন্ত্র একটা ঢোল, আরেকটা কি যমরাজ মানে কি মৃত্যুর ঘণ্টা। তিনি সকল অপশক্তিকে ধ্বংস করার জন্য এগুলো কি করেন, ব্যবহার করেন। আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণবনাথ পছন্দ। এখানে চক্র মানে কি দেবতা বিশু, আর মহাশঙ্খ মানে কি যুদ্ধের সময় যে বাজানো হয় যে ধনবি ওইটাকে বোঝানো হয়েছে। প্রণবনাথ পছন্দ মানে কি পছন্দ যে ধনবিটা ওই ধনবিকে কবি বুঝিয়েছেন। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বমাত্র শিষ্য, আমি দাবানল দাহন করিব বিশ্ব। কবি বলেন আমি খ্যাপা দুর্বাসা, খ্যাপা দুর্বাসা একজন মুনি ছিলেন, তার কোপানলে পড়ে অনেক দেবতারাও কি করেছিলেন, অনেক দেবতারাও অনেক দেবতারাও কি করেছিলেন মৃত্যুবরণ করেছিলেন বা কি করেছিলেন তার কোপানলে পড়ে অনেক দেবতারাও ধ্বংস হয়ে গিয়েছিলেন। ওই খ্যাপা দুর্বাসা মুনি যাকে অভিশাপ দেন সে ধ্বংস হয়ে যায়। বিশ্বামিত্র শিষ্য, এখানে বিশ্বামিত্র তিনি হলেন একজন কি অধ্যবসায় পৌরাণিক মুনি ঋষি, তিনিও একজন ঋষি, তিনি কবি তার ওই শিষ্য হিসেবে নিজেকে কি করেছেন তুলে ধরেছেন। আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। দাবানল দাহ, দাবানলটা হলো মনে করেন একটা পাহাড়ি একটা অঞ্চল, দীর্ঘদিন অবস্থায় এখানে গাছপালা বা লতা পাতা পড়ে শুকনো এমন একটা অবস্থা হয়েছে, রোদ্রে প্রখর আলোর পরে ওইটা ঘর্ষণের ফলে জ্বলে ওঠে, এটাকে বলা হয় দাবানল। তিনি দাবানল দাহন, তখন ধাও ধাও করে জ্বলে সব কিছু কী করে যায় শেষ হয়ে যায়। এই জন্য কবি বলেছেন আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। সো কবিতাটা যেহেতু বড় তাই আমি আজকে প্রথম পর্ব শেষ করছি, পরের ক্লাসে তোমাদের দ্বিতীয় পর্ব শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।